দাবি আদায় না হওয়া পর্যন্ত সোমবার সকাল এগারোটা থেকে আবারও নির্বাচন কমিশন ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে ছাত্রদল। এর আগে বিকেলে ইসিতে এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পোস্টাল ব্যালট বিতর্ক ও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর প্রতি পক্ষপাতিত্ব সহ বিভিন্ন বিষয়ে আনুষ্ঠানিক অভিযোগ জানান। নিরাপত্তা জোরদারে ইসিতে সেনাবাহিনী, বিজিবি সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর পক্ষপাতিত্ব, পোস্টাল ব্যালট বিতর্ক এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, এই তিনটি ইস্যুতে নির্বাচন কমিশন ভবনের সামনে ছাত্রদলের নেতাকর্মীদের অবস্থান কর্মসূচি। নির্বাচন কমিশনের প্রধান ফটকের সামনে সেনাবাহিনী, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্রিগেড দিলে ছাত্রদলের নেতাকর্মীরা সড়ক আটকে অবস্থান নেয়। প্রায় নয় ঘণ্টা ধরে চলে এই অবস্থান। সন্ধ্যায় নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সাথে ছাত্রদলের একটি প্রতিনিধি দলের বৈঠকের পর পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন ছাত্রদল নেতারা।
এবারে প্রথমবারের মতো যে পোস্টাল ব্যালটে নির্বাচন হচ্ছে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে যেটি আমরা দেখলাম যে নির্বাচন কমিশন কর্তৃক পোস্টাল ব্যালটের আয়োজন করলো, সেটি অত্যন্ত একদম পুয়ার ম্যানেজমেন্ট হয়েছে এবং বিশেষ করে জামাতে ইসলাম এবং শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দদের বাসায় পোস্টাল ব্যালট পাওয়া গেছে। এই ঘটনা আমাদেরকে মনে করে দিচ্ছে দুই হাজার আঠারো সালের কথা।
আমরা আগামীকাল আবারও সকাল থেকে আমাদের এই ঘেরাও কর্মসূচি আবার শুরু করব। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই ঘেরাও কর্মসূচি অব্যাহত রাখব। বাইশ জানুয়ারি থেকে যে জাতীয় সংসদ নির্বাচন প্রচারণা শুরু হচ্ছে, সেটা নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, এরপর থেকে যদি কোনো মব ক্রিয়েট করা হয়, আমরা কিন্তু বারবার বসে থাকবো না।
বিকেলে নির্বাচন কমিশন ভবনে যান বিএনপি মহাসচিব সহ দলের সিনিয়র নেতারা। সে সময় নির্বাচন কমিশনের কিছু কর্মকর্তা একটি দলের হয়ে কাজ করছেন বলে আনুষ্ঠানিক অভিযোগ করেন তিনি।
যে নির্বাচন কমিশন অনেকগুলো ক্ষেত্রেই তারা তাদের কার্যকলাপের মধ্য দিয়ে প্রশ্নবিদ্ধ আচরণ করছে। যে পোস্টাল ব্যালটের যে বিষয়টি, এটা কিন্তু এখনও পুরোপুরি সমাধান হয়নি। বিশেষ করে বিদেশের যারা নিবন্ধিত ভোটার, তাদেরকে ব্যালট পেপার পৌঁছানোর ক্ষেত্রে এবং ব্যালট পেপারটা যেভাবে মুদ্রণ করা হয়েছে সেই ক্ষেত্রে আমাদের অভিযোগ আমরা সেটা তাদের কাছে দিয়ে এসেছি। ব্যালট পেপারটি সঠিক নয়, এখানে পক্ষপাতিত্ব করা হয়েছে এবং কোনো একটি দলকে বিশেষভাবে সুবিধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। জামাতের নির্বাচনী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এনআইডির কপি, বিকাশ নম্বর, মোবাইল নম্বর সংগ্রহ করছে, যা ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গ, ক্রিমিনালি অফেন্স ক্রিমিনাল অফেন্স। এই বিষয়ে আমরা ইতিপূর্বে আচরণবিধি ভঙ্গের আপত্তি জানিয়েছি।
এই বিষয়ে জরুরি পদক্ষেপ গ্রহণ করা বলে আমরা প্রয়োজন বলে আমরা মনে করেছি।
একটি দল আচরণবিধি লঙ্ঘন করে প্রচারণা চালাচ্ছে এমন অভিযোগ করেছে বিএনপি।
আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং আমাদের নির্বাচন পরিচালনা কমিটির।
নির্বাচন কমিশন চাইলে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সম্ভব বলে জানায় B N P. Shahidullah Raju, Channel I, Dhaka.